এখন হকুল ইয়াকিন দরবার শরীফ থেকে, দুই লোকমা দরবার শরীফ থেকে, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ থেকে, অনেক দরবার শরীফ থেকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমরা সকলের প্রতি কৃতজ্ঞতা জানাই। মাননীয় উপদেষ্টা বরাবর আমাদের সাধু পীর ফকিরগণের একটাই দাবি, এই মাজারগুলো প্রতিষ্ঠিত হয়েছে যখন এই দেশে আওয়ামী লীগ, বিএনপি প্রতিষ্ঠিত, জামাতে ইসলাম কোন দল প্রতিষ্ঠিত হয় নাই তখন। তাহলে আজকে কেন যখন এই মাজারগুলো প্রতিষ্ঠিত হয়েছে তখন এই দেশে বিএনপি ছিল না, আওয়ামী লীগ ছিল না, এই দেশ ছিল না তখন, তখন এই মাজার প্রতিষ্ঠিত হয়েছে। তাইলে আজকে এই মাজারগুলোর সাথে কিসের শত্রুতা? কার শত্রুতা? আপনাদের আকিদাগত যদি কোনো শত্রুতা থাকে, আকিদাগত যদি কোনো শত্রুতা থাকে, আসুন বসুন, আসুন বসুন। বাংলাদেশের যেই কোনো জায়গায় বসতে আমরা রাজি আছি। যদি মাজার করা নিষিদ্ধ হয়, মাজার জিয়ারত নিষিদ্ধ হয়, যদি মাজারে আমরা যে সুফি গান বাজনা করি, এই গান বাজনা যদি হারাম হয়, আমাদেরকে প্রমাণ করে দেন, আমরা নিজেরাই মাজার ভেঙে ফেলবো, আমরা নিজেরাই আর এসব কাজ করব না। আর না হয় বিড়ালের মতো, ইঁদুরের মতো দলবদ্ধ হয়ে রাতের অন্ধকারে এসে মাজার ভাঙবে, আর ছাড় দেওয়া হবে না। পৃথিবীতে সকল আন্দোলন দেখেছেন, এখনো পাগলদের আন্দোলন দেখেন নাই। আমি একটা কথাই বলতে চাই, এই দেশে আপনার আমার সাথে আকিদাগত সমস্যা থাকতেই পারে। যদি না বুঝেন শতবার বুঝিয়ে দিব, যদি না বুঝেন শতবার বুঝিয়ে দিব। আর আমরা যদি না বুঝি আমাদেরকে বুঝাইয়া দেব। আমাদেরকে বুঝাইয়া দেওয়ার পরেও যদি আমরা গাদ্দারি, গার্গেমি, তেড়ামি করি, তখন আপনারা মাজার ভাঙ্গেন। কিন্তু এর আগে বাংলাদেশের যে কোনো জায়গায় বসে সমাধান না করে আপনাদের কাছে আমরা বিনীতভাবে অনুরোধ করি, আমরা বিনয়ী, আমরা মাওলা আলী হাসান হোসাইনের সেই আকীদা অনুসরণ করি, আমরা দয়াল নবীর আদর্শ ধারণ করি। দয়াল নবীকে ইহুদি চড় মারছে, দয়াল নবী ইহুদিকে জিজ্ঞেস করছে, "বাবা, তোমার হাতে কি ব্যথা পেয়েছো?" আমরা সেই ধর্মের লোক, আমরা সেই ধর্মের লোক, আমরা সহ্য করতে করতে 35টা মাজার সারা বাংলাদেশে ভাঙচুর হয়েছে। আমরা অনুরোধ করব, আবারও বলতেছি, সাংবাদিক ভাইয়েরা এখানে উপস্থিত হয়েছেন, আমরা যদি বুঝাইয়া না দিতে পারি, আমরা আমাদের মাজার ভেঙে ফেলবো। আর যদি আপনারা বুঝাইয়া না দেন, রাতের অন্ধকারে বিড়ালের মতো, ইঁদুরের মতো এসে আর একটি মাজারেও হামলা করবেন না। এই পর্যায়ে আলোচনা নিয়ে আসছেন মুফতি আসাদুজ্জামান সুফিবাদী।
সবাই কেমন আছেন? এই বাংলার জমিনে যখন কোনো মসজিদ ছিল না, এই বাংলার জমিনে যখন কোনো মাদ্রাসা ছিল না, এই বাংলার জমিনে আজান দেওয়ার মতো যখন কোনো মুয়াজ্জিন ছিল না, এই বাংলার জমিনে নামাজ পড়ার মতো যখন কোনো ইমাম ছিল না, এই বাংলার জমিনে কোরআন পড়ার মতো যখন কোনো হাফেজ ছিল না, কোনো কারি ছিল না, কোনো মোল্লা মৌলভী মুফতি ছিল না, এই দেশের ভিতরে তখন বাবা শাহজালাল, শাহপরান, 360 জন আউলিয়া, বড় আউলিয়া, বাবা খাজা খান জাহান আলী, হযরত শাহ সুলতান বলখি মাহি সওয়ারি, বাবা আমানত শাহ, বাবা গরিবুল্লাহ শাহ, অসংখ্য আউলিয়ায়ে কেরাম এই বাংলার জমিনে কালেমার ঝান্ডাকে উড়িয়েছে। কি বলেন আপনারা? তত্ত্বাবধায়ক সরকারের কাছে আমি জানতে চাই, আমরা সুফিরা কি বাংলার মাটিতে জন্ম নিয়ে কি আমরা অপরাধ করেছি? সেনাবাহিনীর প্রধানের কাছে জানতে চাই, এই বাংলার মাটিতে জন্ম নিয়ে কি আমরা অপরাধ করেছি? ও সাংবাদিক বন্ধুরা, এই বাংলার মাটিতে আমরা সুফিরা জন্ম নিয়ে কি অপরাধ করেছি? এদেশে তো বাবা শাহজালাল, শাহপরান এসেছে, কিন্তু ইতিহাসের পাতায় দেখাতে পারবেন না বাবা শাহজালাল কারো মন্দির ভেঙেছে, বাবা শাহজালাল কারো গির্জা ভেঙেছে, কোন আল্লাহর আউলিয়ায়ে কেরাম, কোন হিন্দু বা কোন সংখ্যালঘুদের উপর হামলা আক্রমণ করেছে আপনারা দেখাতে পারবেন না। এদেশে আউলিয়ায়ে কেরাম এসেছে মানুষের উপকার করার জন্য। আউলিয়ায়ে কেরাম এদেশের মধ্যে এসেছে মানবতা প্রতিষ্ঠিত করার জন্য। বাবা শাহজালাল এদেশে এসেছে মাজলুমের পক্ষে কথা বলার জন্য। কিন্তু ভাইরা আমার, আমি সাংবাদিক ভাইদেরকে বলতে চাই, ধর্ম যার যার, রাষ্ট্র সবার। এই বাংলার জমিনে মসজিদে আজান হবে, মন্দিরে ঘন্টা বাজবে, মাজারে জিয়ারত হবে, কেউ কাউকে বাধা দিতে পারবে? হিন্দু ভাইরা
কারোর সাথে মারামারিতে লিপ্ত না, আমরা কারোর সাথে ঝগড়াঝাটিতে লিপ্ত না। আজকে এই দেশে যারা ইসলাম প্রচার করছে, 360 আউলিয়া, বাবা শাহজালাল, বাবা শাহপরান, তাদের মাধ্যমে লক্ষ লক্ষ মানুষ মুসলমান হওয়ার পরে আজকে তারা অলিয়া উলিয়ার বিরুদ্ধে কথা বলতেছে। তারা কিন্তু জানে না, এই অলিয়া উলিয়ার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলে স্বয়ং আল্লাহ তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন। এটা কোরআনে বর্ণিত আছে। আপনারা আবারও সাবধান হয়ে যান, অলিয়া উলিয়ার বিরুদ্ধে কেউ যুদ্ধ ঘোষণা করেন না, স্বয়ং আল্লাহ তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবে। আমরা তরিকতপন্থীরা ঠান্ডা আছি, ঠান্ডা থাকতে দেন। আমরা যদি রাস্তায় নেমে যাই, তাহলে আপনারা যেই তৌহিদি জনতা নাম দিয়ে মাজারে মাজারে ভাঙচুর করতেছেন বা সুফিবাদের লোকদের উপরে আক্রমণ করতেছেন, আস্তে ধীরে দেখবেন আপনারা আল্লাহর গজবের উপরে মনে করেন তারা ধ্বংস হয়ে যাবেন। আমি কথা বেশি বাড়াতে চাই না। আমাদের মাওলানা আসাদুজ্জামান সুফিবাদী সাহেব আমাকে এখানে দাওয়াত করছেন, কথা বলার সুযোগ করে দিচ্ছেন। আমি আমার দরবারের পক্ষ থেকে এতটুকুই বলতে চাই, যারা এই অলিয়া উলিয়ার উসিলায় মুসলমান হয়েছেন, তারা মুনাফেক হয়ে মরেন না, মুনাফেক হয়ে মরেন না। কারণ এই অলিয়া উলিয়ার উসিলায় আজকে আপনারা মুসলমান। খেয়াল করে দেখেন, হযরত শাহজালাল বাবা, হযরত শাহপরান বাবা এই বাংলাদেশে আসার আগে আমরা অধিকাংশ কি ছিলাম? হিন্দু ছিলাম, বৌদ্ধ ছিলাম, খ্রিস্টান ছিলাম। এই শাহজালাল বাবার উসিলায় আজকে আপনারা মুসলমান। এই কিছুদিন আগে গতকালকে শাহপরান বাবার ও মাজারের দিকে তৌহিদি জনতা এগিয়ে গেছে। তাদের কত বড় কলিজা, যারা এই দেশে ইসলাম প্রচার করছে, তাদের মাজার ভাঙচুর করতে যায়। তো যাক, কথা না বাড়িয়ে আমরা আজকে এখানে এসেছি। আমরা পরবর্তীতে যদি আমাদের কোনো কর্মসূচি, আরো কোনো কর্মসূচি হয়, আমরা আসবো। এই আশা ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। শেষ করার আগে এতটুকুই বলতে চাই, সত্য বল, সুপথে চল, ওরে আমার মন।
এখন।